আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মজাদার পিৎজা। আজকে আমি এই পিৎজাটি তৈরি করেছি পাউরুটি আর ডিম দিয়ে। তো আমার এই মজাদার টেস্টি ডেলিশিয়াস এই পিৎজাটি তৈরি করতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চেপে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি এখন পিৎজাটি তৈরি করতে কি কি লাগছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ছয় পিস পাউরুটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক কাপ দুধ আর একটা ডিম, আর এখানে কিছু চিকেন আমি টুকরো করে নিয়েছি। আমি দুধের মধ্যে ডিমটি এখন দিয়ে দিলাম। আমি এখন পাউরুটিগুলো ছোট ছোট টুকরো করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আমার টুকরো করে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি চামচের সাহায্যে এটি খুব সুন্দর করে একটু মেখে নেব। এটা যখন ভিজে যাবে মাখতে মাখতে খুবই সুন্দর নরম সফট একটা ডোতে পরিণত হবে। দেখেন আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে হাফ চামচ লবণ দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সুজি। আমি এটা এখন খুব সুন্দর করে মেখে সাইডে রেখে দিলাম। এখন আমি চিকেনটা তৈরি করে নেব। এখন আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, গোলমরিচ গুঁড়া দিলাম হাফ চামচ, আদা রসুন বাটা এক চামচ, হাফ চামচ লবণ, এক চামচ টমেটো সস দিয়েছি। দিয়ে আমি এগুলো একটু মেখে নিচ্ছি। আমি আরও একটু গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ। আমি আবারও একটু মেখে নিচ্ছি। সুন্দর করে মেখে নিয়ে এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, যেহেতু ছোট ছোট টুকরো করে কাটা। আমি প্যান বসিয়ে দিয়েছি, এখন একটু তেল দিয়ে দিব। তেলটা দিয়ে দিলাম। এখন আমি এই চিকেনটাকে খুব সুন্দর করে একটু ভেজে নেব। এটি পাঁচ সাত মিনিট ভাজলেই হয়ে যাবে। আমি এটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি চুলার আঁচটা লোতে রেখেছি যাতে করে আমার চিকেন কিমাটা খুব সুন্দরভাবে কুক হয় এজন্য। তো দেখেন আমার চিকেনগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। চেক করে এগুলো উঠিয়ে নিলাম। এখন এই প্যানেই এই তেলের মধ্যে আমি সেই পিৎজার ডোটা এখন দিয়ে দিব।
এখন আমি সবটুকু ডো দিয়ে দিলাম। আমি চামচের সাহায্যে এটাকে খুব সুন্দর করে ছড়িয়ে দেব। দেখেন আমি খুব সুন্দর করে এটাকে ছড়িয়ে দিয়েছি এবং সমান করে দিয়েছি। এখন এটা একটু হয়ে আসলে আমি উল্টিয়ে দেব। দেখেন আমার হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি, সুন্দরভাবে উল্টিয়ে দিয়েছি, একটু নষ্ট হয়নি। আমি এখন টমেটো সস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে পিৎজা সসও দিতে পারেন। তো আমি টমেটো সসটা দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি পুরো পিৎজার উপরে। এখন আমি চিকেন কিমাটা দিয়ে দিলাম, রেডি করে রাখা চিকেন কিমাটা দিয়ে আমি এখন চিজ দিয়ে দিচ্ছি। আর আমি কিছু পেঁয়াজ টুকরো করে কেটে রেখেছি, সেটা দিয়ে সাজিয়ে এটা এখন আমি ঢেকে চিজটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিজটা গলে গেলেই আমার পিৎজাটা রেডি হয়ে যাবে। আমার কিন্তু আরও অনেকগুলো পিৎজার ভিডিও ছাড়া আছে আমার চ্যানেলে, গিয়ে আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এই পিৎজাটি আমার রেসিপিটি দেখে আপনারা বাসায় ট্রাই করলে আপনাদের পিৎজাটিও এরকম সুন্দর হবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, ইয়াম্মি, দেখতে অনেক ভালো লাগছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। দেখেন কত সুন্দর, পোড়াও লেগে যায়নি একটুও। আর এটি তৈরি করতে খুব বেশি টাইমও লাগে না। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।